বলিউড কিং শাহরুখ খান ক্যারিয়ারের শুরু থেকে এখন পর্যন্ত তার জনপ্রিয়তা বেড়েই চলেছে। আগামী মাসের শুরুতে অভিনেতার জন্মদিন। বিশেষ এই দিনের উদযাপনের নানা পরিকল্পনা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তার জন্মদিন উপলক্ষে পিভিআর আইনক্স নতুন একটি উদ্যোগ নিয়েছে অভিনেতার জন্য। তার ৬০তম জন্মদিনটিকে অনুরাগীদের কাছে আরো বিশেষ করে তুলতে অভিনব প্রয়াস নিয়েছে তারা। সপ্তাহ দুয়েকের জন্য একটি বিশেষ চলচ্চিত্র উৎসবের আয়োজন করা হয়েছে। আগামী ২ নভেম্বর শাহরুখের ৬০তম জন্মদিন। জানা গেছে, আগামী ৩১ অক্টোবর থেকে শুরু হতে চলেছে বিশেষ এই চলচ্চিত্র উৎসব। ভারতের ৩০টি শহরে ৭৪টি প্রেক্ষাগৃহে দেখানো হবে কিং খানের বিভিন্ন সুপারহিট ছবি। কোন কোন ছবিগুলো রয়েছে এই তালিকায়? এই উৎসবে দেখা যাবে কাভি হ্যাঁ কাভি না, দিল সে, ম্যায় হুঁ না, দেবদাস, ওম শান্তি ওম, চেন্নাই এক্সপ্রেসের মতো ছবিগুলো। চলতি বছরটা এমনিতেও কাজের দিক থেকে বেশ ভালো যাচ্ছে শাহরুখের। একের পর এক প্রাপ্তি আসছে তার জীবনে। তার মধ্যে অন্যতম তার ৩৩ বছরের অভিনয় জীবনে এই বছর প্রথম জাতীয় পুরস্কার পাওয়া। শুধু তাই নয়, সন্তানের সাফল্যও চাক্ষুষ করেছেন তিনি। অন্যদিকে মেয়ে সুহানা খানও অভিনয় করছেন তার নতুন ছবি কিং এ। এই সব কিছুর সঙ্গেই তার এবারের জন্মদিনটাও হয়ে উঠতে চলেছে চলচ্চিত্রময়।